না, থাক, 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 কাঁদছিস কেন? কই মেম্বার সাহেব আসেন। আপনাকে নিয়ে যেতে পারেন, আপনি তুলেন।
না, আপনি শুধু তুলেন।
আমি
হ্যাঁ, আমি যে অঞ্চল বেরোবো তার আগে।
আমি দেখিয়ে দিচ্ছি। আমরা তো পতাকা তুলেই মানে স্বাধীনতা সঙ্গীত, জাতীয় সঙ্গীত কর গোল করে দাও। শুনতে পাচ্ছিস না?
করে নাহলে লাইন করে যা করে তুলতে, ঠিক আছে। সালমা।
ভিডিও করছি।
হ্যাঁ, ভিডিও করছি।
ভিডিও করছি।
এমনি এ ছবিও তুলবি, ওইটাই দরকার হয় বেশি ভিডিও ছবি।
আজকে
ভিডিও ছবি না হলে
2025 সালের 15ই আগস্ট, এইরকম 1947 সালের 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছে। আর সেই স্বাধীনতার আজকে হচ্ছে 79তম স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবসকে সামনে রেখে আমাদের জাতীয় পতাকা উত্তোলন এখন করছেন মেম্বার সাহেব। এটা উঠে উঠে যাবে, খুলে খুলে যাবে। আচ্ছা, এটা টানেন, ধরেন, দুটো দুটো ধরেন। জাতীয়
শেষে এটা টানতে হবে।
এটা বাঁ দিক শেষে টানতেন, মানে এটা একটু বেশি জোরে যদি গিট দেওয়া হয় না, কখনো খুলবে না।
এই ধারটা এখন না ধরলে হবে, ওইটাই টানলে হবে। তারপরে শেষে তখন
বেশ, টানেন আপনি।
আজকে
না, ফার্স্ট তুললেন, হ্যাঁ তুলেন।
আজকে সেইটাতে হবে তাহলে
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
না মান ঠিক মতো ডাব হয়ে যেতে গেছে।
এটা আমার একটা ছোট্ট ভিডিও, তার কারণ এখানে লোক সংখ্যা অনেক কম, পাশে আমার বাড়ি। আর এটা হচ্ছে সোঁতশাল গার্লস হাই স্কুল এইটা। তাই সকলকে বলবো, এই হাই স্কুলে আপনারা যদি পরিবারের কোনো মেয়ে ক্লাস 5 থেকে পড়াশোনা করাবেন, তাহলে পরে এখানে এসে আপনারা ভর্তি করবেন।